আমরা একটা টয়োটা ব্র্যান্ডের অ্যাভেঞ্জা গাড়ির পিছনে দাঁড়ায় আছি। তো যেহেতু অ্যাভেঞ্জা গাড়িগুলো হইলো টয়োটা ব্র্যান্ডের মধ্যে হচ্ছে সবচেয়ে হালকা গাড়ি বলা যায়, কিন্তু যদি আবার সিটের সংখ্যা বলি আমরা, এটা হচ্ছে 7 সিটারের একটা গাড়ি। তো দুই দিকে একটা সুবিধা অসুবিধা আছে। তো এই গাড়িটা আসলে ইঞ্জিন যে আর গিয়ার বক্সটা আছে, সেই ইঞ্জিন গিয়ার বক্সটার হচ্ছে লাস্টিং এর পরিমাণটা খুবই কম হয়ে যায়। তো এই গাড়িটা সেম ভাবেই হচ্ছে, যেটা এটা আর্মি পার্সনদের গাড়ি, আর্মির প্রজেক্টের গাড়ি। তো সেই হিসাবে আমাদের সাথে যদি ইনভেস্টমেন্ট আছে, ওখান থেকে আমরা এই গাড়িটাকে একটা কোটেশনের মাধ্যমে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে রিকন্ডিশন ইঞ্জিনটা আমরা নিয়ে আসছি। এই রিকন্ডিশন ইঞ্জিনটা আগে সবার প্রথমে আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা হচ্ছে এই পাশে দেখাবো যে এই গাড়ির যে ইঞ্জিনটা লাগা ছিল সেই ইঞ্জিনটা আমরা খুলে ফেলছি। এই জায়গায় ইঞ্জিনটা আর গিয়ারটা খোলা আছে, আর সেই সাথে ডিফারেন্সিয়ালটাও খোলা আছে, সবগুলাই খুলছি। আমরা এটা ফিটিং করে একবারে গাড়িতে উঠাবো। তো আমাদের এই পাশে ভ্যানে মাত্র আমাদের হচ্ছে ইঞ্জিনটা আমাদের কাছে আসে পৌঁছাইলো। যেহেতু আমাদের এটা আমাদের যে সাপ্লায়াররা আছে তাদের কাছ থেকে হচ্ছে ইঞ্জিনগুলো নিয়ে আসতে হয়। তো আমরা যেই সাপ্লায়ারগুলোর হচ্ছে সাথে কথা বলি কিংবা হচ্ছে আমাদের পার্টসগুলো সাপ্লাই দিয়ে আমরা চেষ্টা করি যেন 100% একটা ভালো হচ্ছে ইঞ্জিন আমরা পাই কিংবা অন্যান্য যে পার্টসগুলো আছে সেটা পাই, সেগুলোর দিকে আমরা একটু নজর রাখি কিংবা খেয়াল রাখতে হয় আমাদের। তো এই ইঞ্জিনটা হচ্ছে শুধু গিয়ার বক্সটা যেহেতু ভালো আছে, শুধু আমরা ইঞ্জিনটা চেঞ্জ করবো। তো ইঞ্জিনের সব ওয়ারিংগুলো আসছে, সেই সাথে হচ্ছে কন্ট্রোলারটাও আসছে, দেখতে পাচ্ছেন। আর আমরা যেটা ইঞ্জিনের মূল জিনিস আছে সেটা যদি আমরা চেক করে দেখাই, যে এটা দেখতে হয় যে এর যে কালারটা আছে সেই কালারটা আমাদের একটু দেখতে হয়। দেখেন একেবারে পুরা সোনালী কালারের আছে, তার মানে এটা ইঞ্জিন আমরা ধরতে পারি যে এটা কম ইউজ ইঞ্জিন, কিংবা হচ্ছে যিনি চালাইছে এর আগে জাপানে কিংবা হচ্ছে যে জায়গায় গাড়িটা চলছে যে ইউজারই চালাইছে উনি হচ্ছে এটা ভালোভাবে মেনটেন করছে এবং হচ্ছে মেনটেন করার কারণে হচ্ছে ইঞ্জিনটা হয়তো বা আমরা আশা করতে পারি এটা ভালো ইঞ্জিন আমাদের কাছে আসছে। তো এই গাড়িতে ইনস্টল না করার আগ পর্যন্ত আমরা বলতে পারবো না এটা ভালো না খারাপ, সবকিছু হচ্ছে ইনস্টল করার পরেই বলা যায়, কারণ এগুলো মেকানিক্যাল জিনিস, মেকানিক্যাল জিনিস হচ্ছে চোখের দেখায় বোঝার কোনো অপশন থাকে না। এটা গাড়িতে লাগাবো, লাগানোর পরে আমরা বলতে পারবো যে এটা ভালো আছে না খারাপ আছে। আপনারা অনেক সময় চিন্তা করেন যে আমরা একটা অথেন্টিক পার্টস কোথায় পাবো, কিংবা একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা পার্টস যদি আমরা না পাই তাহলে আমাদের গাড়িতে হচ্ছে বারবার অর্থের যোগানটা দিতে হবে। এরকম আমাদের হচ্ছে অনেক রকমের হচ্ছে সমস্যা কিংবা হচ্ছে অনেক চিন্তা ভাবনা করতে হয়। যেহেতু একটা গাড়ির হচ্ছে পার্টস কিংবা হচ্ছে যে কোনো ইনভেস্ট করতে গেলে টাকার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। আর বিশেষ করে এই ইঞ্জিন, গিয়ার বক্স কিংবা হচ্ছে সাসপেনশন আইটেমের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে হচ্ছে আমাদের একটু চিন্তা ভাবনা করে কাজ করতে হয়। এই জন্য আপনাদের হচ্ছে সব কিছু পার্টস অথেন্টিক দেওয়ার জন্য Speed Auto Care সবসময় আপনাদের জন্য কাজ করে যাচ্ছে এবং আমরা বিভিন্ন রকমের আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে হচ্ছে ইনফরমেশন দিয়ে থাকি যে আপনাদের গাড়িগুলো কিভাবে ভালো রাখবেন। শুধু আমরা আমাদের মার্কেটিং পার্টি খালি করি না, মার্কেটিং যেহেতু আমাদের করতেই হবে, যেহেতু বিজনেস করতে আসি মার্কেটিং করাই লাগবে, ওই হিসাবেও আমরা রেখেও হচ্ছে আপনাদেরকে বিভিন্ন রকমের হচ্ছে আমাদের পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে হচ্ছে বিভিন্ন রকমের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি।
আছে।
নিসান এক্সট্রেল হাইব্রিড গাড়িগুলোর আমরা গিয়ার বক্সের কাজ করি, নিসান এক্সট্রেল গাড়িগুলোর আমরা এবিএস মডেল এবং হচ্ছে ব্রেক বুস্টারের কাজ করি, সেগুলো রিকন্ডিশন ব্র্যান্ড নিউ পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো আমরা।
ভেজেল গাড়ির ডুয়েল ক্লাচের কাজগুলো করে থাকি আমরা। সকল গাড়ির suspension, engine item, electric item, dent paint থেকে শুরু করে ওয়াশ পর্যন্ত আমরা সব গাড়িগুলোর কাজগুলা কিন্তু আমাদের ওয়ার্কশপে আমরা করে রাখার চেষ্টা করি কিংবা আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করি। আর সব রকমের সার্ভিস কিন্তু আমাদের কাছে পাবেন। তো যদি আপনাদের এরকম কাজ করার প্রয়োজন হয় কিংবা সেবা নেওয়ার প্রয়োজন হয় কিংবা এমার্জেন্সি সিচুয়েশনে পড়েন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।